যদি বলতাম জ্যাম করব তো 50টা জায়গায় 2000 2000 করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব বলে প্রথমে জেলাকে একটু টাইট করি, তারপরে কলকাতার 50টি জায়গায় 10,000 10,000 হলে কত লাগবে? বাস এরা আসবে কলকাতায় বসে চিড়ে গুড় পানি বাতাসা মুড়ি খাবে আর একটু বসবে, কিচ্ছু করতে হবে না। তো দেখবেন টনকটা কেমন নড়ে। আমরা কলকাতাকে যদি বলতাম জ্যাম করব তো 50টা জায়গায় 2000 2000 করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব বলে প্রথমে জেলাকে একটু টাইট করি, তারপরে কলকাতার 50টি জায়গায় 10,000 10,000 হলে কত লাগবে? বাস এরা আসবে কলকাতায় বসে চিড়ে গুড় পানি বাতাসা মুড়ি খাবে আর একটু বসবে, কিচ্ছু করতে হবে না। তো দেখবেন টনকটা কেমন নড়ে। আমাদের আইডিয়া ছিল না যে মহাসমুদ্র হবে, দুটো ব্রিগেড হয়ে গেছে। দোয়া করুন, এবার ব্রিগেড ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। ব্রিগেডের পেট ভরার মতন ক্ষমতা আছে না নেই? আছে। আমরা দুঃখিত, কেউ যদি কোথাও ভাঙচুর করে থাকে, এটা আমাদের কোনো ধরনের সিদ্ধান্ত উস্কানি নয়। আমরা জেলায় জেলায় সভা করব, কলকাতায় মহা মিছিলের ডাক ইনশাল্লাহ দেব, বলে দেব। বুঝতে ব্রিগেড তো বড় সভা হবে, একটা মিছিল হবে, শান্তিপূর্ণ মিছিল হয় কেন দেখব। অনেকেই তো বলেছিলেন আপনারা যদি ঠিক থাকেন কিছুই হবে না। জেলায় জেলায় অশান্তি কোনোভাবে বরদাস্ত নয়। টুকরো টুকরো ভাবে 10 জন আন্দোলন করছেন, ক্ষতি করছেন, রাস্তা অবরোধ করছেন 5 জন, ক্ষতি করছেন। 5 জনের কাজ এটা নয়, 50,000 মানুষের কাজ। প্রত্যেকেই বলবো বুঝে কথা বলুন, বুঝে পা ফেলুন। মিডিয়ার আমাদের শত্রু নয়, এরা সারা ভারতবর্ষে খবর যাচ্ছে। এই আইনের পরে 1 নম্বর পশ্চিমবঙ্গ, যে মোদির 57 ইঞ্চি ছাতিতে আমরা তীর মারতে পেরেছি।
এত প্রতিবাদ ভারতবর্ষে কেউ করেনি। মুখ্যমন্ত্রী ইমপ্লিমেন্টেশন হতে দেবেন না, এটা পজিটিভ। দেওবন্দ, বেরেলি, আহলে হাদিস, খানকা, মসজিদ সব কমিটি এক, এটাই তো ঐক্য। মুখে খালি বললে ঐক্য হয় না, একসাথে থাকলে ঐক্য হয়। আপনারাও চেষ্টা করবেন, মুখটা খারাপ করবেন না কারোর বিরুদ্ধে। হিন্দু ভাইয়েরা আমাদের বন্ধু, আমি মনে করি সংখ্যায় বেশি, তারা আমাদের দাদা, আর আমরা সংখ্যায় কম, আমরা হলাম তাদের ভাই। দাদার অসুখ হলে ভাইয়ের চোখ ছলছল করে, দাদা সে দাঁড়িয়ে থাকে, ওষুধ দেয়, খাবার দেয়, মাথা মুছিয়ে দেয়, পা ধুয়ে দেয়, দাদা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। হিন্দু বন্ধু ভাই তারা আমাদের দাদা। একইভাবে মুসলমানরা হলো আচ্ছা, মুসলমানরা আমাদের, আমরা ভাই, দাদা দেখে। এই কারণে এই সম্পর্ক রেখে ইনশাল্লাহ আমরা চলবো।
के लिए यहाँ पे खड़े हैं। नारे तकबीर। मिलके यहाँ से मुझे मालूम है कि यहाँ से सियालदह तक मजमा है। मैं मौला अली से वोट करके यहाँ तक आया हूँ। नारे तकबीर, नारे तकबीर,
LIVE live live.
कीजिएगा, आपकी इस उम्मीद पे मुसलमान पानी फेर देगा। आपकी इस उम्मीद पे पानी फेर देगा। आप कहते हैं मुसलमानों का फायदे के लिए यही एक्ट है, नहीं, माजरत चाहता हूँ, मैं as a member of Waqf Board ये बताना चाहता हूँ कि ये मुसलमानों का फायदा इसमें नहीं है, इसमें 3 या 4 आदमी का फायदा है जो मोदी जी के खास आदमी है। ये सियासत, गंदी सियासत अब बंद होनी चाहिए। हमारे हिंदू भाई हमारी जान है, हमारी मान है, हम उनसे मोहब्बत करते हैं। ये आज कुछ दिन पहले से देखा जा रहा है, कुछ दिन पहले से क्या देखा जा रहा है कि जब हमारे हिंदू भाई हमेशा मस्जिद के सामने से गुजरते थे तो एहतराम में सर को झुकाते थे, दरगाहों से गुजरते थे तो एहतराम में सर को झुकाते थे, लेकिन अफसोस कुछ सो-कॉल्ड हिंदू मंदिर मस्जिदों के सामने से गुजरते हैं तो गाली देते हैं। ये हमारा हिंदुस्तान नहीं है, ये हमारा हिंदुस्तान नहीं है। और जल्द से जल्द सब इस एक्ट के खिलाफ खड़े हो। क्यों? आज मुसलमानों की बारी आई है, कल क्रिश्चियन की बारी आएगी और परसों सिख भाइयों की बारी आएगी।